বাংলো দিচ্ছেন, তাও আবার No Cost EMI তে প্রতি মাসে মাসে টাকা দিয়ে।
একদম।
মানে যেভাবে একটা মানুষ একটা স্কুটি বা একটা বাইক কেনে, যেভাবে মানুষ সেভাবে এরকম বাংলো পাবে মানুষ।
স্কুটি বাইক তো ইন্টারেস্ট দিতে হয়, একদম
এখানে আপনি পাচ্ছেন No Cost EMI তে। বাহ, কলকাতার মধ্যে এরকম সুযোগ সুবিধা কিন্তু খুব কম পাওয়া যায়
কমই পাওয়া যায়, পাবেনই না কোথাও, একমাত্র SMD real estate এই যে অফারটা দেওয়া হচ্ছে আপনাদের।
প্রচুর বাংলো রয়েছে।
এবং কাস্টমার অলরেডি থাকা শুরু করে দিয়েছে দেখা যাচ্ছে। তার সাথে এই রুমের সাথে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বারান্দাও রয়েছে, তা দিয়ে তিনতলায় ওঠা যাবে।
হ্যাঁ, এই যে মাস্টার বেডরুমটার পাশ দিয়ে গিয়েই একটা আপনার যাচ্ছে, যেটা থেকে আপনি ছাদেও উঠতে পারবেন।
এই ব্যালকনিটাও কিন্তু দারুণ, পুরো খোলা একদম।
হ্যাঁ, এখানে আপনি ওই যে বিকেলবেলা ইভিনিং স্ন্যাক্স বা একটা পার্টি টাইপ করার জন্য বেস্ট অপশন এই জায়গাটা।
হুম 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 এই জায়গাটাও কি sold out already?
Sold out, already sold out.
এখানেও একটা বাংলো প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যত দূরে দূরে দেখছেন বা আপনার বাউন্ডারি করা।
এখানে 3.5 লাখ টাকা থেকে পার কাঠা শুরু, 3.5 লাখ টাকা থেকে শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন রাস্তা, 25 ফিটের রাস্তা হচ্ছে, আরো বড় হবে ফিউচারে।
হ্যাঁ, যত
20 ফিটের সাংসান রোড দুদিকে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
বাহ,
চলুন এই মুহূর্তে একটা বাংলো ঘুরে দেখা যাক।
ওকে চলুন।
এটা হচ্ছে আপনার dining plus kitchen area, আর এখানে একটা আছে রুম, সাথে অ্যাটাচ বাথরুম আছে, এটা মাস্টার বাথরুম।
Dining area, okay,
এটার পাশাপাশি একটা ব্যালকনি আছে। হ্যাঁ, ব্যালকনিটা অনেক চওড়া আছে আর ভিউটা দেখবেন খুব সুন্দর।
ব্যালকনি, বাহ খুব সুন্দর একটা ব্যালকনি রয়েছে।
নমস্কার, আমি SMD real estate থেকে কথা বলছি। এই দেখুন, আমাদের এটা আর একটা প্রজেক্ট হচ্ছে যার নাম হচ্ছে ড্রিম টাউনশিপ প্রজেক্ট, যেখানে আমাদের অলরেডি ডেভেলপ প্রজেক্ট দেখতে পাচ্ছেন।
ওকে, হুম
অলরেডি এখানে বাড়ি ঘর বাংলো সমস্ত দেখতেই পাচ্ছেন আপনারা, যেখানে electricity, water connection, road, drain, land filling করে আমরা ডেভেলপ করে দিয়েছি।
হুম আচ্ছা, এই বাংলোগুলো মোটামুটি কেমন রেট রয়েছে, কেমন দাম রয়েছে?
বাংলো যেমন আছে 45 লাখ থেকে শুরু আছে, 55 লাখ, 60 লাখ, এক একটা বাংলো আমরা রেডি।
আচ্ছা, কলকাতার মধ্যে 45 লাখ টাকায় বাংলো।
একদম অবশ্যই। আর মেট্রো তো দেখলে, মেট্রো থেকে কিছু মিনিটের দূরত্বে আপনি এত ভালো একটা পজিশনে, আপনি এত ভালো PRIMELOCATION এ আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন বাংলোগুলো।
ওকে ওকে,
ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের 25 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন।
হুম হুম
এই রাস্তায় আপনি চারিদিকে দেখতে পাবেন অলরেডি লোকজন বাড়িঘর করে, কেউ জমি কিনে বাউন্ডারি দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন।
হুম অলরেডি প্রচুর বাংলো বাড়ি তৈরি হয়ে রয়েছে দেখতে পাচ্ছি।
অলরেডি লোকজন বসবাস করছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
80%-এর ওপরে ডেভেলপ হয়ে গেছে, 80%-এর ওপরে ডেভেলপ হয়ে গেছে। আপনারা আসুন, এসে দেখুন। চারিদিকে দেখতে পাচ্ছেন বাউন্ডারি দিয়ে ঘিরে নিয়েছে, বাড়ি ঘর তৈরি হয়ে গেছে। এটা আমাদের ডেভেলপ প্রজেক্ট।
এখানে আপনারা জায়গার দাম কেমন রেখেছেন?
এখানে 3.5 লাখ টাকা থেকে পার কাঠা শুরু, 7 লাখ টাকা পার কাঠা জমি সেল হচ্ছে।
আচ্ছা, কলকাতার মধ্যে মাত্র 3.5 লাখ টাকায় জমি,
হ্যাঁ, 3.5 লাখ টাকা থেকে শুরু হচ্ছে, যেখানে আপনি এত সুন্দর বাড়ি বানাতে পারবেন, নিজের পছন্দ মতো স্বপ্নের বাড়ি আপনি বানাতে পারবেন
মাত্র 3.5 লাখ টাকায় জমি কলকাতার মধ্যে, এবং সেখানে অলরেডি মানুষ বাড়ি করে বসবাস শুরু করে দিয়েছে এবং আপনারা বাংলোও রেডি করে দিচ্ছেন।
পার কাঠা অলরেডি। দেখুন দেখুন, হ্যাঁ অবশ্যই।
বাহ, দারুণ দারুণ।
আপনি এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার মাঠ পেয়ে যাচ্ছেন, তার সাথে পার্ক পেয়ে যাচ্ছেন, সামনে লেক আছে যেখানে মানুষজন ইভিনিং টাইমে নিজেরা বসে আড্ডা, আলোচনা, অনেক রকম ভাবে নিজেদেরকে ব্যস্ত করতে পারে।
ওকে, হুম, করতে পারবে। হুম
650 বিঘের ওপরে এই প্রজেক্ট দেখতে পাচ্ছেন। ওই দূর থেকে শুরু হয়েছে আমাদের বাড়ির স্ট্রাকচার, দেখতেই পাচ্ছেন, বাউন্ডারি দেখতে পাচ্ছেন, লোকজন বাড়িঘর করছে, অনেকে দেখুন কাজ চলছে, ওদিকে বাড়িঘর বানাচ্ছে।
হুম হুম ওকে।
রাস্তা দেখেছেন, রাস্তাতে কাজ চলছে। এদিকে দেখুন ইলেকট্রিসিটি, ওয়াটার কানেকশন সব কিন্তু রেডি হয়ে গেছে
কলকাতার মধ্যে দারুণ একটা প্রপার লোকেশনে আপনারা জমি পেয়ে যাচ্ছেন মাত্র 3.5 লক্ষ টাকায়।
একদম। আসুন, এসে দেখে যান property, সমস্ত কিছু সার্চিং করুন, নিজেরা কিনুন, সব বানান স্বপ্নের ঘর।
আর আপনারা চাইলে বাংলো বানিয়ে দিচ্ছেন 45 লক্ষ টাকায়।
45 লাখ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের বাংলো।
সরি। হুম,
দেখতে পাচ্ছেন রাস্তা, 25 ফিটের রাস্তা হচ্ছে, আরো বড় হবে ফিউচারে, যথেষ্ট চওড়া রাস্তা।
হ্যাঁ, যথেষ্ট চওড়া রাস্তা এটা, মানে দুটো তিনটে লরি।
দেখে দুটো বড় গাড়ি, বড় বড় গাড়ি, বাস, লরি আরামসে যেতে পারবে দুটো। এদিকে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা আছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে।
হুম,
ওই দেখুন বাড়িঘর করা হচ্ছে। এদিকে দেখুন 20 ফিটের সাংসান রোড, 18 ফিট 20 ফিটের সাংসান রোড দুদিকে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
ওকে, বাহ, দারুণ।
প্রত্যেকে নিজের জমির সামনে, নিজের বাড়ির সামনে 18 থেকে 20 ফিটের রাস্তা পেয়ে যাচ্ছে
ওকে, এবং একটা ভালো সোসাইটির মধ্যে থাকতে পারবে মানুষ।
একদম। এই রাস্তাগুলো দিয়ে আপনার দুটো করে গাড়ি যাওয়া আসা করতে পারবে।
হুম হুম হুম, দেখা যাচ্ছে যথেষ্ট চওড়া রাস্তা।
দেখতেই পাচ্ছেন সামনের দিকে যাচ্ছে, ভিজিট হচ্ছে, লোকজন যাচ্ছে দেখতে ওইদিকে।
হ্যাঁ, অলরেডি মানুষ ভিজিট করতে আসছে। হ্যাঁ,
আসুন আপনাদেরকে আরো আমি দেখিয়ে নিচ্ছি পুরোটা।
আচ্ছা, আমরা এরপর একটা বাংলোর ভেতরে ঢুকবো এবং দেখাবো আপনারা কিরকম বাংলো রেডি করে দিয়েছেন।
অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন জলের পাম্পের কাজ অলরেডি এখানে দেখাচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে পুরোটা মাঠ, বাচ্চাদের খেলাধুলার মাঠ হচ্ছে একদম।
এখানে মাঠ হবে বাচ্চাদের।
আর বাঁদিকে দেখুন, বাঁদিকে হচ্ছে লেক।
আচ্ছা, বাহ, দারুণ।
এটাকে আরো সুন্দর করে রেডি করা হবে পরবর্তীতে, যাতে এই জায়গাটাতে বোটিং করার ব্যবস্থা বা মানে লোকজন যাতে বসবাস করে, নিজেদের সময় কাটানোর ব্যবস্থা করা হবে।
মানে একটা স্ট্যান্ডার্ড সোসাইটির মধ্যে আপনারা জমি পাচ্ছেন, তার সাথে বাংলোও পাচ্ছেন। যারা বাংলো চাইছেন বাংলো, যারা জমি চাইছেন জমি।
দুটোই আমরা এখানে দিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কাজ চলছে, এদিকেও কাজ চলছে, এদিকে দেখতে পাচ্ছেন বাড়িঘর, সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন চারিদিকে কাজ স্টার্ট হয়ে গেছে, বাউন্ডারি গুলো দেখতে পাচ্ছেন সোল্ড আউট সব হয়ে গেছে।
মানে এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন এখানে এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে।
ওকে
আপনারা ভাববেন এই জায়গাটা ফাঁকা, সোল্ড আউট হয়নি, না, এখানে এবার শুরু হবে বাড়িঘর, ওই জন্য কাটা শুরু হয়েছে।
ওকে,
দেখতেই পাচ্ছেন এখানে কাজ চলছে লোকেদের বাড়িঘর তৈরি করার জন্য।
আর এখানে দেখতে পাচ্ছি আমরা বাউন্ডারি করে রেখে দেওয়া হয়েছে।
অবশ্যই হ্যাঁ, বাউন্ডারি করে করে রেখে দিয়েছে। যারা নিজেদের রেজিস্ট্রেশন করেছে, মিউটেশন কমপ্লিট করে দিয়েছে, দেখুন নিজেদের নাম সহ করে দিয়েছে বাউন্ডারি।
হুম, আর টোটালটা আপনাদের কোম্পানি থেকেই করে দেওয়া হয়।
একদম সমস্ত কিছু আমরা করে দিই। এই দেখুন রাস্তা, 18 ফিটের রাস্তা চলে যাচ্ছে, ওই দেখুন বাড়ি
বাহ, আর অনেকটাই দেখতে পাচ্ছি, যত সোজা দেখতে পাচ্ছি বেশিরভাগই বাউন্ডারি করে রেখে দেওয়া হয়েছে।
পুরোটা, হ্যাঁ বাউন্ডারি দেখতেই পাচ্ছেন। বাদিকে আবার বাড়িঘর তৈরি হচ্ছে, ওদিকে বাড়িঘর তৈরি হচ্ছে, চারিদিকে দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের ডেভেলপ প্রজেক্ট
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনের নাম্বারে একবার ফোন করতে হবে। আপনারা আপনাদের কোম্পানির এসি গাড়িতে আপনারা ভিজিট করাবেন।
একদম। আর আমাদের কোম্পানির একটা প্রজেক্ট নয়, তিনটে প্রজেক্ট চলছে, তার সাথে ফ্ল্যাট প্রজেক্ট আছে।
ওকে,
আচ্ছা, এতক্ষণ অনেকগুলো বাংলো ঘুরে দেখেছেন, চলুন এই মুহূর্তে একটা বাংলো ঘুরে দেখা যাক।
হুম, ওকে, চলুন। আমরা দেখতে পাচ্ছি আশেপাশে প্রচুর বাংলো রয়েছে এবং কাস্টমার অলরেডি থাকা শুরু করে দিয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর বাংলো রয়েছে। হ্যাঁ, লোকজন অলরেডি বসবাস করছে এখানে।
আচ্ছা, চলুন আমরা একটা বাংলো ট্যুর করি, দেখা যাক।
এখান দিয়ে এন্ট্রান্স আছে,
এবং মার্বেল বসানো রয়েছে।
মার্বেল বসানো। এখানে একটা, না এটা হচ্ছে আপনার dining plus kitchen area আছে, সাথে একটা আপনার বাথরুম আছে, washroom, Attach bathroom.
এটা একটা মাস্টার বেডরুম, dining area. Okay ওকে, attach bathroom রয়েছে। ওকে,
তারপরে আপনার নিচে একটা রুম আছে, তার সাথেও একটা বাথরুম আছে।
একটা রুম আছে, তার সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে।
একদম।
ওকে
এদিক থেকেও আপনার এক্সিট একটা পয়েন্ট রেখেছে।
ওকে,
আর এখান থেকে আপনার সিঁড়ি করে এটা ডুপ্লেক্স টাইপের অনেকটা ধরতে গেলে দোতলা টাইপের আছে,
এবং মার্বেল বসানো রয়েছে টোটালটাই।
মার্বেল বসানো আছে, গ্রিল দেওয়া আছে, সব সেট আপ করা আছে। এখানে একটা রুম আছে
এটাও মোটামুটি মাস্টার বেডরুম।
মোটামুটি, বাট অ্যাটাচ বাথরুম এদিকটা নেই, ওইদিক থেকে বারান্দার রুটটা যাচ্ছে। আর এখানে একটা আছে রুম, সাথে অ্যাটাচ আপনার বাথরুম আছে, এটা মাস্টার বেডরুম আছে,
এবং ওপরে দেখতে পাচ্ছি একটা স্টোর রুমও রয়েছে।
স্টোর রুমও আছে।
ওকে, এই রুমের সাথেও একটা বাথরুম রয়েছে,
হ্যাঁ, এটার পাশাপাশি একটা ব্যালকনি আছে।
ব্যালকনি।
হ্যাঁ, ব্যালকনিটা অনেক চওড়া আছে, আর ভিউটা দেখবেন খুব সুন্দর, একদম রোডের পাশেই, যেটা 60 ফিটের স্যাংশন রোড আছে।
ওকে, বাহ, খুব সুন্দর একটা ব্যালকনি রয়েছে, দারুণ দারুণ। এবং তার সাথে একটা, আচ্ছা, তার সাথে এই রুমের সাথে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বারান্দাও রয়েছে, তা দিয়ে তিনতলায় ওঠা যাবে।
হ্যাঁ, এই যে মাস্টার বেডরুমটার পাশ দিকেই একটা আপনার যাচ্ছে, যেটা থেকে আপনি ছাদেও উঠতে পারবেন।
এই ব্যালকনিটাও কিন্তু দারুণ, পুরো খোলা একদম।
হ্যাঁ, এখানে আপনি ওই যে বিকেলবেলা ইভিনিং স্ন্যাক্স বা একটা পার্টি টাইপ করার জন্য বেস্ট অপশন এই জায়গাটা।
হুম হুম হুম। এই জায়গাটাও কি sold out already?
Sold out, already sold out.
এখানেও একটা বাংলো প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ, যত দূরে দূরে দেখছেন বা আপনার বাউন্ডারি করা, লোকজন বাড়িঘর করে থাকছে একদম।
এবং লোকজন বাড়িঘর করে বসে থাকতে শুরু করে দিয়েছে।
এখানে আরেকটা আমি বাংলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার ডাইনিং হল আছে, অনেকটা বিশাল হল ঘর আছে।
অনেকটা বড় ডাইনিং স্পেসটা। ওকে
এখানে একটা রুম আছে, তার পাশাপাশি আরেকটা আপনার কমন রেস্ট রুম আছে, মানে ওয়াশরুম আছে।
ওকে, ওয়াশরুম আছে। হুম,
হ্যাঁ, এখানে আপনার কিচেন রুমটা আছে, এই দিকটায় কিচেন রুম আছে, সাথে একটা ওয়াশরুম আছে, এটাও কমন আছে, পাশাপাশি রেস্ট রুম।
ওকে, আচ্ছা, তার সাথে আরও একটা রেস্ট রুম।
হ্যাঁ, এখানেও একটা আপনার রুম আছে।
ওকে
আর এখান থেকে আপনার সিঁড়ি করে যেগুলো মার্বেল, এখানে সব কিন্তু ইনক্লুডিং মার্বেল আছে।
ওকে,
এখান থেকে চাইলে আপনি ভিউটাও দেখতে পাবেন।
বাহ, দারুণ দারুণ। এখানে খুব সুন্দর একটা ব্যালকনি রয়েছে দেখতে পাচ্ছি।
এখানে একটা ব্যালকনি আছে। হ্যাঁ, এখান থেকে পুরো আপনি রাস্তার ভিউটাও দেখতে পাবেন, মেইন রোড, 60 ফিটের রোড,
মানে কেউ যদি নিরিবিলিতে থাকতে চায় কলকাতার মধ্যে, দারুণ দারুণ জায়গা।
এক খুবই দারুণ জায়গা, মনোরম পরিবেশে। অপোজিট সাইডে মেট্রো কারশেড আছে। আর এইটা ব্যালকনি, এখান থেকে একটা আপনার আরেকটা রুম, হল রুমের মতো, পাশাপাশি এখানে ওয়াশরুম আছে,
হুম, ওয়াশরুম রয়েছে, এখানেও একটা ব্যালকনির মতন রয়েছে এবং এখানে সুন্দরভাবে একটা সিঁড়ি করে দেওয়া রয়েছে,
ব্যালকনির মতন আছে, সিঁড়ি করা আছে, যেখান থেকে আপনি ইজিলি তিনতলা ছাদে চলে যেতে পারবেন।
তিনতলায় চলা যাবে।
এখান থেকে আপনি পুরো ভিউটা দেখতে পাবেন। দেখুন কলকাতার বুকে এত সুন্দর জায়গা, নিরিবিলি সবুজ মনোরম পরিবেশ, যে যার মতো বাউন্ডারি বা ডিমার্কেশন করে ফেলে রেখেছে, কেউ ইন ফিউচার বাড়িঘর বানাবে। এটা সম্পূর্ণ সিএসসি কানেক্টেড আছে, ইলেকট্রিসিটি ওয়াটার কানেকশন কর্পোরেশনের আছে।
ওকে,
এটা কর্পোরেশন এরিয়ার যত সমস্ত আপনার ফ্যাসিলিটিস আছে সব ইনক্লুডেড আছে।
খুব বড় ছাদটাও খুব বড় দেখা যাচ্ছে এবং খুব সুন্দর একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ।
খুব বিশাল বড়, একদম তাই। কলকাতার আশেপাশে এরকম, কলকাতার বুকে মানে সারাউন্ডিং এ আপনার এত সুন্দর জায়গা কোথাও পাবেন না, এত সস্তা, এত কম রেটে।
আচ্ছা, এই মুহূর্তে তো একটা বাংলো আমরা ভিজিট করিয়ে আনলাম।
হ্যাঁ,
তো এবার যদি আপনি ল্যান্ড বা জমি কিনতে চান বা আপনি যদি বাংলো কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, যেখানে আমাদের অফিস ট্যুর থেকে মানে অফিস প্রিমাইসেস থেকে অফিসিয়াল গাড়ি করে সাইট ভিজিট করানো হবে।
আচ্ছা, তার সাথে এসি গাড়ি।
তার আগে আপনি এসি গাড়ি আছে, তো তার জন্য আপনাকে এই নাম্বারে একটা কন্ট্যাক্ট করে আপনাকে টাইম স্কেডিউল করতে হবে। শুধু মানডেতে আমাদের অফিস ক্লোজ থাকে।
এই যে এই প্রজেক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো আপনি প্রত্যেক মাসে একটা ইএমআই এর মাধ্যমে আপনি কিন্তু কিনতে পারবেন।
আচ্ছা, no cost EMI, no cost EMI এত সুন্দর bungalow, no cost EMI এত সুন্দর বাংলো কিভাবে সম্ভব?
No cost EMI, 0% EMI, একদম একদম এটাই সম্ভব।
আপনাদের কোম্পানি কি দিচ্ছে এগুলো?
তাহলে আপনি নিজেই দেখে নিচ্ছেন পুরোটা, আপনাকে পুরো প্রজেক্ট দেখালাম আপনাকে।
মানে কলকাতার বুকে এত সুন্দর বাংলো দিচ্ছেন, তাও আবার নো কস্ট ইএমআইতে প্রতি মাসে মাসে টাকা দিয়ে।
একদম একদম ঠিক শুনেছেন।
মানে যেভাবে একটা মানুষ একটা স্কুটি বা একটা বাইক কেনে যেভাবে মানুষ, সেভাবে এরকম বাংলো পাবে মানুষ।
স্কুটি বাইক তো ইন্টারেস্ট দিতে হয় কোম্পানিকে, এটা আপনাকে দিতে হবে না।
হ্যাঁ, এখানে আপনার নো কস্ট ইএমআই, এখানে আপনি পাচ্ছেন নো কস্ট ইএমআইতে। বাহ, কলকাতার মধ্যে এরকম সুযোগ সুবিধা কিন্তু খুব কম পাওয়া যায়।
একদম কমই পাওয়া যায়, পাবেনই না কোথাও, একমাত্র SMD real estate এই যে অফারটা দেওয়া হচ্ছে আপনাদের। আপনাকে জানাতে চাইবো প্রজেক্টটা ঢুকতে গেলে 60 ফিট সাংসান রোড আপনি পাচ্ছেন, তার সাথে পাচ্ছেন আপনি আশেপাশে স্কুল পাচ্ছেন, একটা শ্রী সন্তোষীমা একাডেমি আর সেন্ট কনভেন্ট স্কুল আছে।
ওকে ওকে,
আমাদের বাংলো প্রজেক্টে যত প্রজেক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি একেবারে জোকা মেট্রো কারসেটের একদম অপোজিটে আছে আমাদের, মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটা পথ।
হুম হুম, ওকে।